নোট আছে কয়টা আমি দেখি আপনার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা ধরে যদি ছয়টা বলতে পারেন তাহলে ছয়টা নোট আপনার। এটা বলেন কত টাকার নোট?
এটা পাঁচশো।
না, এটা পারেন নাই।
অন্ধ মানুষ, এ ভাইয়া, অন্ধ মানুষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি চোখে কি একেবারে দেখেন না দুটোটা?
না না,
এটা কি জন্মের পর থেকে?
এই জন্ম ভর্তি
আপনার জন্য একটা পুরস্কার আছে আজকে। নোট আছে কয়টা আমি দেখি আপনার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যদি ছয়টা ধরে যদি ছয়টা বলতে পারেন তাহলে ছয়টা নোট আপনার। এই এক নাম্বার, এটা ধরে বলেন এটা কয় টাকার নোট?
ওই
এই যে,
দশ টাকা,
হ্যাঁ ঠিক আছে, এটা দশ টাকার নোট, এটা পাইছেন আপনি। এটা ধরে বলুন তো কত এটা?
এই টাকা বিশ টাকা।
তাহলে দুইটা পাইছেন। এটা ধরে বলেন তো এটা কয় টাকার নোট? হাতে যতগুলো আছে ততগুলো যদি বলতে পারেন ততগুলো আপনার।
এটা
হ্যাঁ,
এটা তো বিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
না এটা পারেন নাই। হ্যাঁ পঞ্চাশ, আচ্ছা এটাও পাইছেন। তাহলে কয়টা পাইছেন?
তিনটা।
তিনটা। তাহলে এটা বলেন তো এটা কত? এটা রাখেন, পকেটে রাখেন। এখন তিনটা জিতছেন আর কি।
আচ্ছা,
এখন এটা দেখেন এটা কত টাকার নোট? এটা বলতে পারলে এটাও পাইবেন আপনি,
এটা একশো,
এটাও পাইছেন আপনি। উনি চারটা টাকা নোট দিছে, চারটা বলতে পারছে। এটা বলেন কত টাকার নোট?
এটা পাঁচশো,
না এটা পারেন নাই।
হ্যাঁ
এটা ধরেন, এটা এটা বলেন,
হ্যাঁ, এবারে এটা বলেন, এটা ভাগ্য পরীক্ষা, এটা বলেন।
এটা পাঁচশো,
এটা তো পাইছেন। তাহলে কয়টা দিচ্ছেন আপনি?
পাঁচটা,
পাঁচটা দিচ্ছেন। আচ্ছা লাস্ট সুযোগ, এটা পকেটে রাখেন, লাস্ট সুযোগ। এটা কয় টাকার নোট আবার ধরে বলেন, এটা একটা লাস্ট সুযোগ দিলাম আর কি আপনারে।
এটা এক হাজার, এক হাজার।
হ্যাঁ, এখন আমার কথা ছিল আপনি ধরে বলতে পারলে টাকা সব মনে আপনারে দিব।
আহ
আপনি একটা বলতে পারেন নাই, পাঁচটা বলতে পারছেন।
আহ
তাহলে এই টাকাটা যদি আমি অন্যজনের দিই আপনার কোনো আপত্তি আছে?
না বুঝতে নাই,
হ্যাঁ ধরেন এটা আপনার।
ওইটা কত আছে? পাঁচশো।
কোনটা? ওইটা দুশো টাকা নোট ছিল।
ও আই মোর হাতে ধরতে পারি না, মনে করছি এক হাজার, বুঝছেন?
হ্যাঁ, মনে কোনো আফসোস আছে?
না না
হ্যাঁ, মনে মনে হয় আফসোস রাখছেন।
না না।
এই ধরেন যেটা বলতে পারেন না এটাও দিছি আপনারে দুশো টাকা।